নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। আমি কিভাবে এই এঁচোড় চিংড়িটা বানাই সেটাই দেখার অনুরোধ রইল। আপনারা অনেকে অনেক রকম করে বানান, তাই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি। দেখে নিন সম্পূর্ণ ভিডিওটা আমি কিভাবে বানাই এঁচোড় চিংড়িটা। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর এই রেসিপিটাতে অনেক কিন্তু গোপনীয় মশলা থাকে যেটা আপনারা জানেন না, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তা চলুন শুরু করা যায় আজকে এঁচোড় চিংড়ি কীভাবে বানাবেন। দেখুন, এখানে আমি এঁচোড় নিয়ে নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। বেশ বড় বড় সাইজ করেই আমি কেটেছি, আমার ছোট সাইজটা ঠিক ভালো লাগে না। এইভাবে অনুষ্ঠান বাড়ির এঁচোড় কিন্তু এইভাবেই কাটে। তাই আমি এঁচোড়টাকে ভালো করে আমি কেটে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে অন করে নিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই সর্ষের তেলটা দিয়ে দিলাম, যেহেতু আমি একবারে আলু আর এঁচোড়টা একসঙ্গেই ভাজবো, আলাদা আলাদা করে ভাজবো না। তার জন্য এখানে নুন আর হলুদটা আমি তেলের মধ্যে দিয়ে এবার দিয়ে দেবো ধুয়ে রাখা এঁচোড় আর আলুটা। এবার এখানে দশ থেকে পনেরো মিনিট মতো এইভাবেই এঁচোড় আর আলুটাকে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। আপনারা প্রেসারেও দিয়ে সিটি দিয়ে নিতে পারেন, সিদ্ধ করে নিতে পারেন, তবে আমি আগেই এঁচোড়টা আর আলুটা আমি এইভাবেই ভেজে নিচ্ছি। ভালো করে তেল একটু বেশি দিয়ে ভেজে নিতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কত সহজেই বাড়িতে একটা সাধারণ একটা রেসিপি করে আপনাদের দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো দেখুন, এইভাবেই এঁচোড়টাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে অবশ্যই কিন্তু এঁচোড়টাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এই এঁচোড়টা কিন্তু আমাদের বাড়ির গাছেরই এঁচোড়, একদম গাছ থেকে টাটকা এঁচোড় পাড়া, একদম দেখে বুঝতেই পারছেন কতটা কচি। আপনারা বাজার থেকেও কিনে আনতে পারেন, তবে একদম টাটকা এঁচোড় এইভাবে পেরে যদি বানাতে পারেন তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন সুন্দরভাবে এঁচোড়টাকে ভাজা হয়ে গেছে। এবার আমি আগ তুলে নেব অন্য একটা পাত্রে। ভালো করে বেশ লাল লাল করেই এঁচোড়টাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু মাংসর মতো খেতে লাগবে। দেখুন কতটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও ভালো করে আমি একটু ভেজে নেব। ভালো করে ভেজে বলতে এক থেকে দু মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, খুব একটা বেশি ভাজলে হবে না, তাহলে কিন্তু চিংড়ি মাছ বেশ চামড়া মতো শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। দেখুন চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছটাকেও আমি তুলে নেব।
আপনারা আপনাদের পরিমাণ মতো চিংড়ি মাছ এখানে ব্যবহার করবেন, যেরকমই এঁচোড় নেবেন সেই পরিমাণেই আপনারা চিংড়িটা এখানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন চিংড়িটাও ভাজা হয়ে গেল। এবার আবার একটু তেল দিয়ে দিলাম। এবার গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা।
গোটা গরম মশলাগুলো আমি এইভাবে সুন্দর করে এক মিনিট মতো তেলের মধ্যে ভেজে নেব, যতক্ষণ না সুন্দর একটা মিষ্টি গন্ধ আসে। যত ভালো করে গোটা গরম মশলাগুলোকে ভেজে নেবেন ততই কিন্তু খেতে বা বেশ একটা স্মেলের সুন্দর একটা আসে। এবার দেখুন পেঁয়াজটা কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে আমি তেলের সঙ্গে ভেজে নেব। অবশ্য এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবেন, তাহলে পেঁয়াজটাও দেখবেন খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর পোড়া দাগটাও আসবে না। দেখুন ভালো করে আমি নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এই সময় কেটে রাখা টমেটোটাকেও দিয়ে দিলাম। আমি এখানে একটা টমেটো নিয়েছিলাম, সেই টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আপনারা টমেটোটা বাইরে বা কমিয়েও নিতে পারেন। এবার ভালো করে তেলের সঙ্গে আমি পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটোটা সিদ্ধ হয়ে যায়। আর একটু নরম হয়ে গেলেই আমি এখানে মশলা কিছু মশলা এখানে ব্যবহার করব। এখানে দিয়ে দিলাম আদা, রসুন, জিরে বাটা। এখানে দিয়ে দিলাম তিন চামচ থেকে চার চামচ মতো। দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, জিরে এগুলো আমি আগে থাকতেই বেটে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এবার কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীর লঙ্কা আর হলুদ। আমি যেহেতু পুরো রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়ে করছি, ওর জন্য কাশ্মীর লঙ্কাটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। এবার ভালো করে আমি একটু জল দিয়ে মশলাটাকে হালকা হাতে এখানে কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষানো যাবে ও পুড়েও যাবে না। দেখুন কত সুন্দর মশলার কালারটা এসেছে আর তেলটাও প্রায় ছাড়া ছেড়ে এসেছে। এই সময় দিয়ে দেব আমি আরেকটি মশলা। সেই মশলাটা দিলে কিন্তু খেতে অসাধারণ আসে। সেটা হলো কাজু, চালমগজ আর পোস্ত আমি একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম প্রায় চার চামচ মতো। এটা আমি ভালো করে শিলেতে পেস্ট করে দিয়ে রেখেছিলাম। এবার মশলাটাকে কষানোর পর এই মশলাটাকে ব্যবহার করলে পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি বানানো হবে। অবশ্যই কিন্তু এই মশলাটাকেই আপনাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে আর গ্রেভিটা পুরো গাঢ় হয়ে যায়। দেখুন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এখানে আপনারা সর্ষের তেলটাকে একটু বাইরে নিলে আরও সুন্দর কিন্তু মশলাটাকে দেখতে লাগবে। আমি যতটা পেরেছি তেল কমে রান্নাটা করার চেষ্টা করেছি। এখানে দেখুন ভেজে রাখা এঁচোড়, চিংড়ি মাছ, আলু সেগুলো সব একসঙ্গে দিয়ে আমি এবার পাঁচ মিনিট মতো এইভাবেই কষিয়ে নেব।
যত ভালো করে মশলার সঙ্গে এঁচোড় আলুটা কষাবেন ততই কিন্তু খেতে সুন্দর লাগবে। যতক্ষণ না মশলার গায়ে ভালোভাবে তেলটা না ছেড়ে আসে ততক্ষণ আপনাদের কিন্তু মশলাটাকে কষাতে হবে। অবশ্যই কিন্তু এখানে মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে দিয়ে মশলাটা কষাবেন, তাহলে কি দেখবেন খুব সহজে আপনারা নাড়াচাড়া করতে পারবেন। এবার দেখুন স্বাদ মতো এখানে লবণটা দিয়ে দিলাম, কেননা লবণটা খুব মাথায় রেখেই এখানে ব্যবহার করতে হবে, কেননা আমি এঁচোড়টা ভাজার সময় তখনও লবণ দিয়ে ভেজেছি, আবার মশলা কষানোর সময় তখনও লবণ দিয়ে ভেজেছি। এবার সেই মাথায় রেখে আমি এখানে লবণটা ব্যবহার করলাম। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণ আর ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে আমার স্বাদ মতো ঝাল আর লবণটা ব্যবহার করলাম। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দিয়েছি। এবার যে মশলার সেই মশলার বাটি ধোয়ার জল আমি এখানে কিছুটা ব্যবহার করলাম। আবারও ভালো করে আবারও এক মিনিট মতো এইভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমি অনেকক্ষণ ধরেই মশলাটাকে কষিয়েছি। এবার অন্য গ্যাসে আমি কিছুটা গরম জল দিয়ে দিয়েছিলাম গরম করতে, সেই গরম জলটা আমি এখানে ব্যবহার করলাম। অবশ্যই কিন্তু গরম জলটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর খেতেও লাগে। আর এই যে এঁচোড় আর আলুটা খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়। দেখুন পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করে দিলাম। আমি যেহেতু প্রেশারে সিটি দিয়ে দেবো এবার, ওর জন্য সেই মাপই আমি জলটা ব্যবহার করলাম। আর এই সময় কিন্তু আপনাদের নুনটা চেক করে নিতে হবে, ঝাল ও নুনটা। আমি তিন থেকে চারটে মতো সিটি মেরে নিয়েছিলাম। সিটি দেওয়ার পর দেখুন কত সুন্দর কালারটা এসেছে। অবশ্যই কিন্তু এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে আপনারা একবার অন্তত বানিয়ে দেখুন, অসাধারণ লাগে। এবার দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। গুঁড়ো গরম মশলা এক চামচ দিয়ে ভালো করে এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। আর কত সুন্দর এঁচোড় আলু পুরো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়নি, একটা একটা আছে, কিন্তু এত সুন্দর পুরো এঁচোড়টা সিদ্ধ হয়েছে আপনারা ভাবতেও পারবেন না এত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। একবার অন্তত এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে ব্যবহার রান্নাটা করে দেখুন, কোনো অগুণ হবে না, খেতেও কিন্তু একটু টেস্টটা আলাদা হবে না, খুব সুন্দর কিন্তু খেতে লাগে। এবার আমি অন্য পাত্রে তুলে নিলাম আর গরম ভাতের সঙ্গে এইভাবে পরিবেশন করব। তা আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন কোনো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।